আসসালামু আলাইকুম। আজকে বুরুদিয়া বাজারে জনসংযোগ করে আপনাদের সাথে কথা বলার জন্য এসেছি। শুরুতেই আমি ডক্টর আলাউদ্দিন সাহেবের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শুরু করছি। আমার বাবা সারা জীবন আপনাদের সাথে রাজনীতি করেছেন। আজকে যারা আমার সঙ্গে আছেন তারা সারা জীবন আমার বাবার সঙ্গেই রাজনীতি করেছেন। আমি ওনাদের সাথে নিয়েই গুরুদিয়া বাজার, আলমদি বাজার জনসংযোগ করে আসলাম। গুরুদিয়া বাজার থেকে আজকে বের হয়ে যাচ্ছি। আমি সকলের কাছে দোয়া চাই। আমার বাবা সারা জীবন আপনাদের পাশে থেকে রাজনীতি করেছেন, আমিও আমার বাবার মতো আপনাদের পাশে থাকতে চাই, এই প্রত্যাশা রেখে আজকে যারা এখানে আমার বাবার দীর্ঘদিনের রাজনীতির সাথী, ওনারা আমার বাবার সুখে দুঃখে পাশে ছিলেন, ওনাদের সকলকে নিয়ে আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।